আমাদের লোকেশনটা একদম ইজি, মিরপুর 60 ফিটের কলাপাতা রেস্টুরেন্টের পাশেই গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ আছে, তার বিপরীত পাশে আমাদের হোলসেল ইলেকট্রিবিটি শোরুমটা। আমাদের ডান পাশে হচ্ছে ভাঙা ব্রিজ সংলগ্ন নোবেল কেয়ার হাসপাতাল এবং আমাদের অপোজিট সাইডে হচ্ছে গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ এবং পাশে একটা স্বপ্ন হয়েছে নতুন, তো তারই বিপরীত পাশে হচ্ছে হোলসেল ইলেকট্রোবিডির এই আউটলেটটা। ওয়াইরপুলের বিশাল বড় একটা সাইনবোর্ড দেখবেন এটাতে। আর আমরাই বাংলাদেশের একমাত্র প্লাটিনাম ডিস্ট্রিবিউটর যারা কিনা হোলসেলে একদম আপনাদেরকে সারা বাংলাদেশে প্রোডাক্ট, আপনার এক পিস প্রোডাক্টও হোলসেলের প্রাইসে দিচ্ছি আমরা। শোরুমের কিংও বলতে পারেন।
কিং।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ একটা ফ্রিজ, 6D6 model নাম্বারটা দেখা যায় 6D6 এমওসো ইনভার্টার টেকনোলজি, 646 লিটার, ঠিক আছে, এবং 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দেখা যায় না, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা, 12 বছরের।
এবং এটা কিন্তু ভাই মানে এমওসো ইনভার্টার এবং এখানে কিন্তু এআই সিস্টেম করা আছে, এআই টেকনোলজি ইউজ করছে। আপনি একদিকে আসা যাওয়া করলেই লাইটিং আসবে। ভিতরটা খুলি একটু দেখেন, ভিতরটা দেখলে আপনি তো আরো মানে ইয়ে হয়ে যাবেন, ফিদা হয়ে যাবেন।
মানে এই বাজেটের মধ্যে আশা করি অনেক বেস্ট একটা কোয়ালিটি দিছে এবং ডিজাইনটাও বেস্ট করছে।
মানে এই সমস্ত ফ্রিজগুলো এই ধরনের কোয়ালিটি হইতে গেলে 3-4 লাখ টাকা দাম হইতে হবে ভাই,
হ্যাঁ, এই যে এগুলো মেটাল ডিউ কুলিং কিন্তু সব ফ্রিজে নাই, ঠিক আছে? মেটাল ডিউ কুলিং, আয়নাইজার সব আছে না ভাই?
যে একদম মানে সব কিছু আছে। হ্যাঁ, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং দেখার মতো একটা ফ্রিজ, বাসার যেখানে রাখবেন মানে সেইখানটা আলোকিত হয়ে থাকবে, মানে সেই জায়গাটার ফোকাসটা অন্যরকম থাকবে, ঠিক আছে।
ওকে, অন্যরকম থাকবে।
এবং দরজার কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, রাবার গ্যাসকেট, লাক্সারিয়াস একটা কোয়ালিটি।
ওকে, লাক্সারিয়াস একটা কোয়ালিটি দিছে।
তো এইটার রেগুলার প্রাইস ভাই এই 1,50,990 টাকার ফ্রিজটা অন্য শোরুমে 1,45,000, 1,42,000, 1,40,000-এর নিচে কেউ বিক্রি করে না, অথচ হোলসেল ইলেকট্রিবিটি আপনাদেরকে দিবে এইটা মাত্র 1,30,000ও না, 1,28,000ও না, 1,27,000ও না ভাই, 1,24,990 টাকায়। 990 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার।
1,24,990 টাকা।
এই প্রাইসে কেউ দিচ্ছে না ফ্রিজ। 6D6 646 litre water dispenser সহ 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ উইথ এ গ্রেড 100% নিশ্চয়তা দিচ্ছে হোলসেল ইলেকট্রিবিটি। 6A9, 6A9 619 litre, এটাও এমওসো ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে আপনার মানে ডুয়েল কুল সিস্টেম এবং কোনো ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না এবং এটা ডিজিটাল ডিসপ্লে আছে এবং এটার ভিতরেও কিন্তু এআই সিস্টেম আছে। আপনি চাইলে এদিক দিয়ে হাঁটা যাওয়ার মানে আসা যাওয়ার সময় আপনাকে লাইটিং মানে হিউম্যান ডিটেক্টর সিস্টেম দেওয়া আছে, লাইটিং করবে।
ও আচ্ছা, তো যাই ভাই, তাহলে তো 66 এর মতো ফিচার্স আছে এটাতে।
সেম এটাও আছে সবকিছু, শুধুমাত্র এটা নাই কি বলেন ওয়াটার ডিসপেন্সারটা নাই।
আচ্ছা, এটা নাই, জাস্ট
ওয়াটার ডিসপেন্সার জন্য এটার প্রাইস নেমে আসবে একের নিচে, একের নিচে চলে আসবে।
একের নিচে। আচ্ছা,
তার মানে এটা দেখাচ্ছি, ভিতরটা দেখেন, এই পাশটা সম্পূর্ণ ডিপ এবং এই পাশটা সম্পূর্ণ নর্মাল।
এই পাঁচটা নর্মাল, অনেক বড় ফ্রিজ, প্রায় 600 প্লাস লিটার তো।
হ্যাঁ, অনেক প্রিমিয়াম এবং প্রতিটি হিউমিডিটি কন্ট্রোল আছে। হ্যাঁ, এই ফ্রিজগুলো মার্কেটে অন্য অন্য ব্র্যান্ড কিনতে গেলে 1.5 লাখ, 2 লাখ বা 2.5 লাখ, 3 লাখ টাকা লাগবে ভাই। তো এই প্রাইসের মধ্যে প্লাস হোলসেল ইলেকট্রিসিটি ডিসকাউন্টের মধ্যে আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে যাচ্ছেন অবশ্যই শোরুমে এসে, আমি বলবো রিকোয়েস্ট করে শোরুমে এসে ভিজিট করে দেন আপনি ডিসিশন নেন, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই 1,19,990 টাকা। আমরা আজকে দিচ্ছি এটা 1 লক্ষ টাকাও না, 1 লক্ষ টাকার নিচে ভাই, 99,000 টাকাও না, 98,000 টাকাও না, একদম কোনো দামাদামি হবে না, 97,500 টাকা।
ভাই কত ভাই? তাহলে
যাদের মনে হবে যে প্রাইস ঠিক আছে, ভাইয়ের কাছে দাম কম আছে, তারাই একটু দয়া করে আমাদের কাছে আসবেন।
97,500।
একদম ফিক্সড 97,500 টাকা, 6 এ 9, 619 লিটার।
DDS DD, ওকে,
হ্যাঁ, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। 5F3DD, 563 litre.
DD 563 litre
হ্যাঁ, যাদের বাজেট হচ্ছে আপনার 90-এর নিচে ভাই, তাদের জন্য এই ফ্রিজটা আমি মনে করি বেস্ট একটা ডিসিশন। এবং এটা কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে এবং দেখেন এখানে সবগুলো ফিচার দেওয়া আছে, হ্যাঁ সব ফিচার দেওয়া আছে।
দেওয়া আছে, সব ফিচার দেওয়া আছে।
একদম স্ট্যান্ডার্ড একটা ফ্রিজ দেখার মতো। বাসায় নিলে আমি মনে করি বাসার লুকটা আমার আপু ভাবিরা খুবই পছন্দ করে ফ্রিজটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে এই পাশটা সম্পূর্ণ ডিপ এবং এই পাশটা সম্পূর্ণ নর্মাল।
আচ্ছা, ডিপ নর্মাল,
হ্যাঁ, আমি কিন্তু প্রতিটা ভিডিওতে ফ্রিজগুলো এত সুন্দরভাবে দেখাই, চেষ্টা করি যে যেহেতু হ্যাঁ কেউ যদি আমাদের ভিডিওটা প্রবাস থেকে দেখে সে যাতে বুঝতে পারে ভাই।
মানে দূরে থাকলেও সে ভালোভাবে দেখতে পারে। হ্যাঁ,
হ্যাঁ, আমি হাতে ধরতেছি, সে ফিল করবে, সে দেখতেছে, সে ধরতেছে, এই জন্য আমি এইভাবে দেখাই, চেষ্টা করি ওইভাবে দেখানোর জন্য।
এরকম ভাবে দেখে নাকি?
তো এটা কিন্তু 563 লিটার ভাই, ইনভার্টার লিটার, ইনভার্টার টেকনোলজি এবং 6 আর গ্যাসের।
563,
আর এইটার রেগুলার প্রাইস হচ্ছে ভাই 99,990 টাকা, মানে 1 লক্ষ টাকা, 10 টাকা কম। আর আমরা হোলসেল ইউটিউবে দিচ্ছি এটা 90 না, 85ও না, 84ও না, 83ও না, 82,000 টাকা মাত্র।
82,000 টাকা,
82,000 টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে ওয়ালটনের 5F3 563 litre এই ফ্রিজটি। যাদের বাজেট মনে হচ্ছে যে এটাও বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য আরো সুখবর আছে। কেউ যদি বাজেট আরো কম থাকে, এই ডিসপ্লেটা ছাড়া যদি কেউ নেয় 5F3 ID মডেলটা, তাদের জন্য এটা থাকবে মাত্র 79,000 টাকা।
79,000 টাকা,
মাত্র 79,000 টাকা আপনি ডাবল ডোর কিনতে পারতেছেন, ছাড়া নিলে 79,000 টাকা পাচ্ছি।
অর্থাৎ ডিসপ্লেটা ছাড়া
ওয়ান এন্ড অনলি আমাদের ভিশনের একটা side by side fridge, digital display, water dispenser এবং 100% কপার কন্ডেন্সার সহকারে। এই জন্য বলতেছি পাইকারি শোরুমে পাইকারি দামই পাবেন।
100
মানে অনেকে আছে ভাই, মানে ফোন দেয় ভাই আপনি কেমনে এত কম কমে দেন?
পাইকারি নাম্বার, রাইট।
আমি তাদেরকে বলি ভাই পাইকারি শোরুমে হওয়ার জন্য কতগুলো ক্রাইটেরিয়া লাগে। আমাদের মানে মাস শেষে একটা মানে টার্গেট থাকে, এই পরিমাণ ফ্রিজ বিক্রি করতে হবে, আদারওয়াইজ ভাই আমার লস হবে। আপনি বিশ্বাস করবেন না, আমাদের মানে শোরুমে যদি টার্গেট ফিল আপ করতে না পারি, আমার এক মাসে যেই টাকা লস হবে এক বছর আমি তুলতে পারবো না সেই টাকা।
আচ্ছা,
মানে ওই রিস্ক নিয়ে আমি ভিডিও করি, ওই রিস্ক নিয়ে প্রাইস দিই।
এই জন্য অফারটা দেন,
হ্যাঁ, আপনি সাপোজ চিন্তা করেন এই ফ্রিজটা আমি টার্গেট করে রাখছি যে এই মাসে 100 পিস বিক্রি করবো, যদি কোনো কারণে 90 পিসও বিক্রি করি তাইলে কিন্তু ওই 10 পিসের জন্য আমার ইনসেন্টিভ থাকবে না একটাও।
থাকবে না, রাইট,
তারপরও আমি আপনাদের জন্য হয়ে রিস্ক নিয়ে চেষ্টা করি ভিডিও করার জন্য। হ্যাঁ, আর এইটার অনেক কথা বলে ফেলছি, সরি।
ওকে, ঠিক আছে।
এটার ভিডিওর প্রায় রেগুলার প্রাইস হচ্ছে ভাই প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি। আর আমাদের এটা হোলসেল ইলেকট্রিসিটির ভাইরাল অফার 90 না, 85 না, 82 না, 81ও না ভাই, 80ও না ভাই, মাত্র ৭৯,৯০০ টাকায় পাচ্ছেন ভিশনের ওয়াটার ডিসপেন্সার সহ ফ্রিজটা।
কত ভাই?
একটু খুলে দেখাই দেয়, ৭৯,৯০০ টাকায় পাচ্ছেন ভীষণ ওয়াটার ডিসপেন্সার সহ এই ফ্রিজটি, মানে ভাইরাল অফার।
৭৯,৯০০ টাকা, মানে ৮০-র নিচে
৮০-র নিচে এই বাজেটের ফ্রিজের মধ্যে এত ফিচার শো পাবেন না ভাই, চ্যালেঞ্জ ভাই।
চলে আসলাম নাকি?
এটা আমার সেকশনই ডিজিটাল ডিসপ্লে সেকশন, আপনি দেখলেই বুঝতে পারেন।
অন্য কিছু রাখেন না নাকি?
এইখানে আর কিছুই থাকে না ভাই, কোনো সময় এখানে কিছু রাখি না।
আচ্ছা,
এটা বরাদ্দ করা, মানে এটা ডেডিকেটেডলি ডিজিটাল ডিসপ্লের একটা সেকশন।
কারণ আপনার কালো পছন্দ, এই তো?
আমার সবসময় ব্ল্যাক পছন্দ ভাই।
তা দেখান, শুরু করেন তাহলে।
আমি সর্বপ্রথমই দেখেন 282 লিটারের ইউনিক একটা ফ্রিজ দেখাচ্ছি, যেটা বরাবর ভাইরাল একটা fridge, 2H2 model, digital display, inverter technology.
2S2 কিছুক্ষণ আগে ডিসপ্লে করা হয়েছে,
এই যে কিছুক্ষণ আগে ডিসপ্লে করা হয়েছে, ভিডিও যেহেতু করা হচ্ছে আমি একটু দেখাচ্ছি।
মানে চলে যায় আবার আসে, চলে যায় আসে নাকি ভাই?
হ্যাঁ, আমাদের এখানে মানে রানিং এ থাকে ভাই, কোনো প্রোডাক্ট বসে থাকে না আর কি, ঠিক আছে।
রানিং এ থাকে। হ্যাঁ,
তো এই ফ্রিজগুলো সবগুলো একদম আপডেট, 2025-এর নতুন প্রোডাক্ট, হ্যাঁ, এবং 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টির সাথে পাচ্ছেন।
ওকে।
এটা আমরা মানে আমাদের প্রতিটা পণ্যই ভাই 100% এ গ্রেড। আমি তো সবসময় বলি 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ আছে, যে কোনো সময় যে কোনো কেউ এসে নিয়ে যেতে পারবেন, যদি কেউ প্রুভ করতে পারেন আমাদের কোনো একটা ফ্রিজ বি গ্রেড।
না, যেহেতু আপনার অনেকেই বর্তমানে ওয়ালটনে এ বি দুটোটাই ঝামেলা চলতেছে, মানে অনেকে মিলায় ফেলায়।
এটা কেউ আসলে কেউ লুকিয়ে বিক্রি করতে পারবে না যদিও, কারণ এটা ওয়ারেন্টি দিবে 3 বছরেরটাও অফিসিয়াল, 12 বছরটাও অফিসিয়াল।
অফিসিয়াল
কেউ নিজে পকেট থেকে ওয়ারেন্টি আপনাকে দিবে না। তার মানে 3 বছরটা দিতে হলেও কোম্পানির কাছে যেতে হবে। তার মানে বি গ্রেডের পণ্য আপনাকে এই গ্রেড বোর্ডে কেউ বিক্রি করতে পারবে না, এই জীবনে কেউ করতে পারছে কিনা আমার জানা নাই।
কোম্পানি যেতে হবে। হ্যাঁ, না ঠিক আছে, জি, দাম কমার কারণে
হ্যাঁ, এটা একটা হাইপ তৈরি হয়েছে মার্কেটে এমনি দাম কমানোর কারণে। আচ্ছা, এটা রেগুলার প্রাইস বাই ৪৬,৮৯০ টাকা। আমরা আজকে এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র আপনার জন্য ৩৮,৫০০ ছিল আগের প্রাইস, এটা ৩৮,০০০ করে দিচ্ছি, মাত্র ৩৮,০০০ টাকা করে দিচ্ছি ভাই।
৩৮,০০০ টাকা, ৫০০ টাকা কিন্তু অনেক কম, মানে অনেক কম ওয়ালটনের ক্ষেত্রে বিশেষ করে, ঠিক আছে।
অনেক কম ভাই, মার্জিন হিসাব করলে অনেক টাকা। ৩৮,০০০ টাকা করে দিলাম। তারপর দেখাচ্ছে 3X7 ভাই, আরেকটা বালকি ফ্রিজ, ৩০৭ লিটার, মানে যাদের একটু চ্যাপটা, মানে অত হাইট লাগবে না, চ্যাপটা ভিতরে জায়গা লাগবে ভাই, পাশে বড় আর
৩৮,০০০ টাকা। ৩০৭, মানে পাশে বড়, লম্বায় ছোট কিন্তু পাশে বড়।
আর এই ফ্রিজটার একটা বিশেষত্ব আছে, আমি দেখাই দিচ্ছি ভাই। কি বিশেষত্ব দেখেন, এইটার গ্রস ৩০৭ আর নেট হচ্ছে ৩০১, মাত্র ৬ লিটার ওয়েস্টেজ, পুরাটাই কাজে লাগছে।
কি আছে ভাই? হ্যাঁ, ও ৬ লিটারের মানে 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 পুরোটাই আর কি কাজে লাগছে।
মানে ৩০৭ লিটারের ৩০৭ লিটারের ভিতরে আছে, কথা বুঝছেন তো?
আচ্ছা,
মানে জায়গার দিক থেকে কোনো অংশ এটার কমতি নাই ভাই, মানে এটার ভিতরে যা রাখতে চান রাখতে পারবেন, আমার মতামত, ঠিক আছে।
কমতি নাই। ওকে,
আর এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাই আপনার ৫০,৯৯০ সম্ভবত। এটা আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র আপনাদের জন্য ৪১,৫০০ টাকা, ৪১,৫০০ টাকা।
৪১,৫০০ টাকা,
তারপর ভিডিওগুলোকে আরো ৩০০ টাকা ছাড়, ৪১,২০০ টাকা করে দিলাম, ৪১,২০০ টাকা।
২০০ টাকা,
3B0 আমার শোরুমের ডিজিটাল ডিসপ্লের কিং, ৩৪১ লিটার, খুবই পছন্দের এটা,
৩৪১। খুবই মানে মানে একটা মানে পছন্দনীয় একটা সাইজ, পারফেক্ট সাইজ।
মানে ডিজিটাল ডিসপ্লের মধ্যে সে আলাদা জায়গা করে নিছে।
হ্যাঁ, 3B0।
3B0 341 arrow ডিজাইনের দেখাই দিই।
ভাই আমার মনে হয় কি জানেন, হোলসেল ইলেকট্রো বিডি ছাড়া, মানে আমি এখানে ভিডিও করি দেখে তা না, আমি আমার একটা সৎ পরাম মানে একটা রিভিউ দিচ্ছি, এরকম কোনো শোরুম আমি দেখি না যে ডিজিটাল ডিসপ্লে লাগে আলাদা একটা সেকশন রাখে।
তো এটা যাই হোক, এটা 3B0 341 litre, এটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো আপনার জন্য মাত্র 42,900 টাকা।
42,900 টাকা ভাইরাল অফার।
42,900 টাকা ভাইরাল অফার দিচ্ছে। এরপর হচ্ছে 3D8, মানে এটাও যে কিছুক্ষণ আগে ডিসপ্লে করা হয়েছে একদম।
ওরে ভাই, সেই সেই একদম মনে করেন লেটেস্ট প্রোডাকশনের ফ্রিজ, ঠিক আছে?
আমাদের হোলসেলের উপরে সবসময় ভাই,
মানে 6 মাস 1 বছর আগে কোনো প্রোডাকশন নাই হিসাবে, ঠিক আছে?
হ্যাঁ, এই জন্য আমি বলি যে আমাদের প্রোডাক্ট ভাই আজকে যেটা দেখতেছেন কালকে সেটা দেখবেন না। হ্যাঁ, চলে যান
দেখেন নতুন ডিজাইন যে বুঝতে পারবেন, একটা বেঞ্জিং বেঞ্জিং ডিজাইন আছে, আর এইখানে যে ডিজিটাল ডিসপ্লে, আর বিশেষ করে ভাই ব্ল্যাকগুলো সব ইনভার্টার নাকি ভাই?
বেনজিন কালার, সবগুলো ইনভার্টার ভাই।
সব ইনভার্টার।
হ্যাঁ, এটা হচ্ছে 348 লিটার, এটা রেগুলার প্রাইস 54,590, আমরা আপনার ডিসকাউন্টে রাখতেছি এটা মাত্র আপনার জন্য 45,500 টাকা।
আচ্ছা দেখেন এটা কিন্তু পুরোটা কিন্তু আয়না, ঠিক আছে? এটা বেশি দেখা যাচ্ছে।
ঠিক আছে, 45,500 না, আরো 300 টাকা স্যার, 45,200 যান।
45,500। আচ্ছা
ঠিক আছে, এরপর আমরা 3F5 ভাই, এটা কিন্তু মার্কেটে স্টক আউট ছিল, আপনারা জানেন কি না, এটা আমাদের অনেক দিন আমরা আনতে পারি নাই, স্টক আউট ছিল।
হ্যাঁ, মাঝখান দিয়ে মূলত আমরা আমাদের মতো ইউটিউবাররা প্রচুর পরিমাণে এটা রিভিউ দিছি, এত পরিমাণ ডিমান্ড হয়েছে, কাস্টমার নিয়েও লাভবান হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা যারা নিচ্ছে তারা কেউ মানে লস হয় না, আমি বলবো এটা টাকার পয়সা হুসিল হয়ে গেছে।
উসুল হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, এটা 57,690, দেখেন বিশাল বড় একটা ফ্রিজ, বিশাল।
বিশাল বড় ফ্রিজ, তবে ডিসকাউন্ট আছে। হ্যাঁ 57,990 এমআরপি, হোলসেল ইলেকট্রিসিটিতে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে। তো এটা আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 48,000 টাকাও না, 47,900 টাকা, 900 টাকা।
হ্যাঁ ইনভার্টার ফ্রিজ 47,900 টাকা, এটাই।
আচ্ছা, 47,500 করে দিলাম, জান আপনি চোখে চোখে আমাকে বলতেছেন ভাই, এটা বলেন।
হ্যাঁ ঠিক আছে, 47,500।
47,500 টাকায় পাচ্ছেন 3F5 digital display with inverter technology ভাই।
আর 47,500 টাকা পাচ্ছেন 80,000 টাকার ফ্রিজ, ঠিক আছে? আমি বলতেছি এটা পার্সোনাল, কারণ এটার যে সাইজ।
এরপরে ওয়ালটন হচ্ছে 1D4 177 litre, যাতে ছোট ফ্যামিলি ব্যাচেলার যারা আছে, আপনার মতো যারা আছে তাদের জন্য এই ফ্রিজটা আর কি।
হ্যাঁ
এটা হচ্ছে রেগুলার প্রাইস থেকে ধামাকা ডিসকাউন্ট দিব, এটা 30,990 টাকা রেগুলার প্রাইস, আমাদের অফার প্রাইস স্পেশাল অফারে 25,900 টাকা, আরো 200 কম, 25,700 যান, 25,700 টাকা।
আচ্ছা 25,900 টাকা, 700 টাকা। আচ্ছা
এরপরে আমরা এটা দেখাচ্ছি 1F3 176 litre, এটা সুন্দর নতুন কালার ভাই, এটা একদম নতুন কালার, এটাও খুব সুন্দর।
এটা সুন্দর একটা কালার, নতুন।
1F3 176 litre, আপু বাবুদের ক্রাশ কালার, এটা 50-50 করছে ভাই। হ্যাঁ, আর এটার ভিতরে কিন্তু এই দেখেন একটু চেঞ্জ আসছে, এটা কিন্তু প্লাস্টিক করছে উপরে, যাতে জং মরিচা যাতে না ধরে,
আচ্ছা না ধর ভিতরে ঠিকই আছে, উপরে প্লাস্টিকের একটা ই দিছে আর কি, ঠিক আছে, ক্যাপ লাগাই দিছে।
প্লাস্টিক করছে, একটু নতুন একটু চেঞ্জ করছে আর কি কোম্পানি। এটা 176 লিটার, এটা 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে রাখবো আপনার জন্য মাত্র 28,200 টাকা, 28,200 টাকা, ঠিক আছে।
28,200 টাকা।
এরপর আমরা 2S, sorry আমাদের কাছে 2B3টা ছিল, নিয়ে গেছে, এটা আমাদের ভিডিওর মাঝখানে দেখবেন 2B3টা ছিল 35,500 টাকা। তারই বড় সাইজটা এটা হচ্ছে 2E0 250 litre এই ফ্রিজটা, এটাও কার্ভ ডিজাইনের, মাঝখানে ডিজিটাল ডিসপ্লে আছে, মানে ডিজিটাল ডিসপ্লের ম্যাক্সিমাম মডেল আমাদের কাছে আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা ইনভার্টার টেকনোলজি 250 লিটারের, ঠিক আছে।
এই যে ইনভার্টার, হ্যাঁ ওকে, আর ঠিক কুলিং আছে, চমৎকার প্লেট দেওয়া আছে এই জায়গায়। 200 50 লিটার
250 লিটার। এটা আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আপনার জন্য 36,990 টাকা।
36,990 টাকা।
36,990 টাকা after discount price, fixed price ভাই। যারা দেখবেন এই প্রাইসগুলো দেখে মিলিয়ে আসবেন। 36,990 টাকায় 2E0 inverter technology কিন্তু। আর যদি কেউ ইনভার্টার ছাড়া নেয় আরো 1000 টাকা কম।
ইনভার্টার, হ্যাঁ,
ভাই ওয়ালটনের কিন্তু নো ফ্রস্ট ফ্রিজের সেগমেন্ট খুবই কম ভাই, হ্যাঁ। তো এটির মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটা no frost fridge 2F1 261 litre. এটা কালারটা দেখেন, অস্থির একটা কালার আসছে, 261 litre bubble gum দেওয়া।
bubble gum colour,
এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি এবং এটাও খুব সুন্দর, হ্যাঁ। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে normal, Total non frost,
totally non frost. Non ফ্রোস্টের deep একটু ছোটই হবে, এটাই সিস্টেম, তাও কিন্তু জায়গা আছে মোটামুটি।
ভালো জায়গা আছে ভাইয়া। আর এটাও কিন্তু অ্যারো টেকনোলজি করা এবং ভিতরে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ। এটাও কিন্তু মাঝখানে স্টক আউট ছিল ভাই।
ওকে,
2F1 নন ফ্রস্ট ফ্রিজটার রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো মাত্র আপনাদের জন্য 39,500 টাকা।
39,500,
আরও 500 কম 39,000 টাকা, আরও 100 কম 38,900 টাকা।
39,000, 38,900 টাকা।
যান 38,900 টাকা 2F1 inverter টেকনোলজির এই ফ্রিজটি পাচ্ছেন।
ভাই আপনি কি শুরু করছেন ভাই? চুলা তো অফার দিয়েছেন ভাই,
ভাই ইলেকট্রনিক্স পণ্যের এমন কোনো জায়গা নাই যে আমি অফার দিব না, সব পণ্যের অফার আছে, শুধু চুলা না। দেখেন এই পাশে দেখেন আপনার জন্য অনেক কিছু রাখছি, iron, blender, rice cooker, infrared cooker, মশা মারার ব্যাট, কেটলি, মানে যা যা লাগে সব কিছু পাবেন হোলসেল ইলেকট্রিসিটিতে পাইকারি রেটে, পাইকারি রেটে ভাই, পাইকারি রেটে
home appliance অফার দিবেন তো? মানে একসাথে যদি প্যাকেজ আকারে নেয় তাহলে তো অনেক লাভবান।
ভাই অনেক লাভবান হবে, অনেক লাভ।
নতুন যারা বিয়ে শাদী করছে, হ্যাঁ, তাহলে তো মনে করেন সব পাবে। এখানে সব পাইলে অল ওভার 2 লাখ টাকার প্রোডাক্ট নিলে, আমি একটা কথা বললাম, 2 লাখ টাকা প্রোডাক্ট নিলে 30 থেকে 50,000 টাকা লাভ হবে নাকি?
মিনিমাম 50,000 টাকা, 50,000 সেভ হবে, সেভ হবে।
যারা কাপল আছেন যে বিয়ে শাদী হবে হচ্ছে অথবা দেখা দেখি হচ্ছে, যদি এরকম কোন স্মৃতি থাকে চলে আসতে পারেন, ঠিক আছে ভাই? ভাই চুলাতে কি অফার দিবেন ভাই?
জি ভাই চুলাতে অফার থাকবে, RFL এর চুলায় প্রতিটা চুলায় আমাদের 20% ছাড় থাকবে, 20% ছাড়, সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে।
20% ছাড় ভাই। ভিশনের ফ্রিজে 20%, চুলাতেও 20%,
চুলাতেও 20% ছাড় ভাই, একদম ডিক্লিয়ার দিয়ে বললাম 20% ছাড়।
মানে এটা হলো সমতা তৈরি করেন নাকি?
মানে এইটা হচ্ছে সমতা না যাই বলে কোনো বৈষম্য নাই।
বৈষম্য না, বৈষম্য না, ঠিক আছে।
RFL এর প্রতিটা মডেল চুলা আছে আমাদের কাছে, যে কোনো মডেল লাগবে দেওয়া যাবে, গুগল থেকে নামায় আমাদেরকে দেবেন। আর RFL এর এই প্রোডাক্টগুলোতে কোনো ডিসকাউন্ট হয় না বাইরে, শুধুমাত্র হোলসেল ইউটিউবিতে চুলাতে সবগুলো মডেলের 20% ছাড় থাকবে। আমি পরপর একটু প্রাইসগুলো বলে দিই ভাই। এটা হচ্ছে RFL এর চুলার মধ্যে 206 সবচেয়ে হট মডেল একটা চুলা, রেগুলার প্রাইস 6,875 টাকা। আমরা এটা 20% ছাড় দিয়ে রাখতেছি মাত্র আপনাদের জন্য 5,500 টাকা। 5,568 টাকা আসে, 5,500 টাকায় পাচ্ছেন ভাই RFL এর 206 এই হট মডেল চলে 5,500 টাকা। মানে এটা ভাইরাল, এটা গতবার এর চেয়ে একটু বেশি ছিল, আমি এবার আরো দাম কমাইছি 5,500 টাকা। ভিডিও মিলাই নেবেন 5,500 টাকা।
5,500 টাকা অফার দিলেন নাকি?
হ্যাঁ, এটা গতবার 6,000 টাকা ছিল, স্টক নিয়ে আসছি।
স্টক নিয়ে আসছেন বেশি করে। আচ্ছা,
এরপরে একটা দেখা যাচ্ছে 3,900 টাকা ভাই।
3,900 টাকায়,
হ্যাঁ, এই 3,900 টাকা গ্লাস চুলা ভাই বাংলাদেশে খুব অসম্ভব, তাও ওয়ালটনের
3,900 টাকায় ওয়ালটনের ডাবল বার্নারের গ্লাস চুলা।
গ্লাস চুলা ভাই।
এই ভাই আপনি কি পাগল নাকি ভাই?
আমি পাগল না ভাই, আমি কাস্টমারকে আমি চাই যে কম বাজেটের মধ্যে, মানে আমার লাভ দরকার নাই, বিক্রি হইলেই হইল আমার কথা।
গ্লাস চুলা কিন্তু ভাই এটা।
৩,৯০০ টাকা যান।
আচ্ছা,
এরপরে ভাই ২১ জিএন ভাই, এটা কিন্তু সবচেয়ে আপডেট, হ্যাঁ সবচেয়ে আপডেট মার্বেল গ্রানাইট চুলা।
সবচেয়ে আপডেট। এই দেখেন
হ্যাঁ মার্বেল গ্রানাইট চুলা সিরামিক্সের ভাই। এটা যারা ওই যে ফ্ল্যাট করতেছেন, নতুন ফ্ল্যাটে আপনারা একটা মাপ, এই চুলাটা নিলে সব জায়গায় আপনি ফিট করতে পারবেন।
সিরামিক্সের,
একদম আমি বলবো স্ট্যান্ডার্ড চুলা, ক্লাসিক্যাল। আর আপু ভাবিরা মনে করেন পছন্দ। ২১ জিএন মডেল নাম্বারটা দেখাই দেন ভাই, ২১, হ্যাঁ ২১ জিএন।
এই যে 21 জিএন।
এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে ভাই ১১,৯০০ টাকা।
আচ্ছা,
আমরা এটা আফটার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র, এটা ডিসকাউন্ট দিয়ে 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র ৯,৭০০ টাকায়।
৯,৭০০ টাকা,
৯,৭০০ টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে ওয়ালটনের ২১ জিএন এই মডেলটি ৯,৭০০ টাকা।
20%, ৯,০০০।
মানে এই মডেলে ভাই ১১,৯০০ টাকা থাকলে ১০০ টাকা ছাড় দিবে না কোনো মানে ইয়েতে শোরুমে আপনাকে, ভীষণ মানে আরএফএল এ কোনো শোরুমে এর চেয়ে কমে মানে দিবে না।
ও এই ভিশনের
আমরা যেটা দিচ্ছি পাইকারি শোরুমে পাইকারি কেনার দামে আপনাকে দিচ্ছি এটা মাত্র ৯,৭০০ টাকা ২১ জিএন এর চুলাটি, ঠিক আছে। এরপর আমাদের আরো কম দামে, এইটার মধ্যে ৮,০০০ আছে, ৬,০০০ আছে, আরো কম দামে চুলা আছে কম বাজেটের মধ্যে।
কম বাজেটের মধ্যে
যেমন এটা কুইন, এটা হচ্ছে আমাদের ভালো একটা রানিং প্রোডাক্ট কুইন, এটা হচ্ছে আরএফএল একটা প্রোডাক্ট। এটা রেগুলার প্রাইসে ৩,৭৫০, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র আপনার জন্য ৩,০০০ টাকায়, ৩,০০০ টাকা ডাবল বার্নার চুলা।
৩,০০০ টাকা। আচ্ছা,
তারপর এটা দেখেছি জলি, এটা আরো বাজেট কম হবে, এটা আপনাদের ৩১৫০ টাকা রেগুলার প্রাইস, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস মাত্র ২৫৫০ টাকা, মাত্র ২৫৫০ টাকা পাচ্ছেন জলি চুলাটি।
২৫৫০ টাকা। আচ্ছা,
এরপরে ওয়ালটনের একটা চুলা আছে, এটা ২৯৯০ টাকা রেগুলার প্রাইস, আমরা আপনাকে আফটার ডিসকাউন্ট প্রাইস মাত্র ২৬০০ টাকা, ২৬০০ টাকা,
২৬০০ টাকা। অর্থাৎ চুলাতে ভালো ভালো ডিসকাউন্ট থাকতেছে।
ভালো ডিসকাউন্ট। এবং ১৬৫০ টাকা চুলা পাবেন ১৪৯০ টাকায়, এটা তো অফার,
১৪৯০ টাকা, এটা তো অফার। আরে ভাই, হোলসেল মানে আসলে ইনশাল্লাহ আসেন ভাই, যারা ফ্রিজ কিনতে আসবেন, টিভি কিনতে আসবেন, সাথে সাথে।
ভালো ভালো ভাই সব ধরনের অফার আছে। হ্যাঁ, এছাড়াও আমাদের যে পানির ফিল্টার আছে ভাই, ফিল্টারও কিন্তু অফার চলতেছে আমাদের ভিশনের আরো পিউরিফায়ার ফিল্টারগুলো, এটা ২২,৫০০ টাকা রেগুলার প্রাইস, মার্কেটে আপনি কিনতে গেলে ২২,৫০০ লাগবে।
আচ্ছা
এটা আমরা তো আপনাদেরকে দিব মাত্র আপনাদের ডিসকাউন্ট দিয়ে মাত্র ১৮,৭০০ টাকা।
আচ্ছা, এটা কিন্তু আরো ইউভি এমএফ তিনোটা।
এবং এটা কিন্তু হট এবং কোল্ড এবং তিনটা অপশন আছে, মানে আপনি গরম ঠান্ডা সব করতে পারবেন আপনি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হট এন্ড কোল্ড এবং 5 স্টেজের এই মেশিনটা কোম্পানি আপনাকে বাংলাদেশের সব জায়গায় লাগাই দিয়ে আসবে, ফিটিং করে দিয়ে আসবে।
এর কত রাখবেন ভাই?
১৮,৭০০ টাকা, ৭০০ টাকা ফিটিং সহ।
১৮,৭০০ টাকা ফিটিং সহকারে, আপনি যেখানে থাকেন
হ্যাঁ, ১৮,০০০, বাংলাদেশের যেখানে থাকেন ১৮,৭০০ টাকা,
১৮,৭০০ টাকা। এটা কিন্তু মানে আরএফএল এ কম পাবেন না, ঠিক আছে?
সরি ২২,৯০০ টাকা দেওয়া আছে।
২২,৯০০,
হ্যাঁ ভাই, আরো ৪০০ টাকা কম বলছিলাম, ২২,৯০০ টাকা, আমরা দিচ্ছি ১৮,৭০০ টাকা।
৭০০ টাকা, যা বলছেন বলছেন নাকি?
চিন্তা করেন, এই প্রাইসের মধ্যে বাংলাদেশে কেউ আপনাকে দিবে না ভাই। আমরা জাস্ট একটা অন্য মনোভাব নিয়ে আপনাদের সাথে ব্যবসা করি যে আমাদের সেলটা হোক, আর কোনো কথা নেই, সেলটা হোক। নাইম ভাই, আমাদের কাছে কিন্তু ডিপ ফ্রিজেরও কালেকশন আছে। এটা হচ্ছে ২০০ লিটার একটা ডিপ ফ্রিজ, 205 লিটার, সরি 205 লিটার, খুবই সুন্দর নতুন কালার এটা। এটা আমরা আপনার ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র ৩১,৫০০ টাকা, ৩১,৫০০ টাকা।
আচ্ছা, ৩১,৫০০ টাকা
এরপর ৩০০ লিটার একটা ডিপ ফ্রিজ দেখাচ্ছি, ডাবল শাটারের, এই একটা শাটার এবং এই একটা শাটার, ডাবল শাটার, দুই দিক থেকে খুলতে পারবেন।
ডাবল শাটারের।
কেউ যদি চায় যে আমি একদিক থেকে খুলে একদিক থেকে মাল বাইর করবো, একদিক থেকে খুলতে পারবেন।
আচ্ছা,
আর এটা রেগুলার প্রাইস ৩০০ লিটার এই ফ্রিজটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র ৩৮,৫০০ টাকা।
৩৮,৫০০ টাকা।
300 লিটারের ডিপ ফ্রিজ 38,500 টাকা। মাইক্রো ওভেনের বিশাল একটা মেলা আছে দেখেন, আমি শর্টকাটে প্রাইসগুলো বলে দিই। এটা হচ্ছে আপনার একটা 25 লিটার একটা ওভেন, ওয়ার্লপুলের 4 বছরের ওয়ারেন্টি পাবেন প্রতিটা ওভেনে। এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট, এটা 17,990, আমরা ডিসকাউন্ট করে এখন 13,990 টাকা, 13,990 টাকা।
আচ্ছা, 13,990 টাকা।
এরপরে 30 লিটার একটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ওভেন।
30 লিটার
30 লিটারের ওভেনটা আসলে আমি মনে করি বেস্ট প্রাইস। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস থেকে আমরা আফটার ডিসকাউন্ট করে মাত্র রাখবো 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকায় 30 লিটারের মাইক্রো ওভেন পাচ্ছেন হোলসেল লিটার 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
30 লিটারের এটা মানে কনভেকশন সহ, এটা একটু প্রিমিয়াম, যাদের বাজেট একটু বেশি ভালো, এটা অলরাউন্ডার, সবকিছু করতে পারবেন। হ্যাঁ, একদম সব ডিসপ্লে সহকারে আছে।
ডিসপ্লে সহকারে
এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র 22,900 টাকা, 30 লিটার Mirror oven, mirror, হ্যাঁ 22,900 টাকা।
22,900 টাকা। mirror oven. আচ্ছা,
এরপর আমরা একটা ওভেন দেখাবো ভিশনের 30 লিটারের, এটাও খুব পপুলার ভিশনের মধ্যে, এটাও রাখবো মাত্র আপনাদের 17,900 টাকা।
17,900 টাকা।
হ্যাঁ, এটাও 30 লিটার ওভেন, 17,900 টাকা।
ভীষণের এটা
এরপরে আমরা এটা দেখাচ্ছি, এটাও 30 লিটার এটা ওভেন কনকার, এটা থাকে, এটা অনেক প্রিমিয়াম, এটাও 22,900 টাকা থাকবে, 22,900 টাকা।
অনেক প্রিমিয়াম, 22,900 টাকা।
তো আমি বলতেছি আমাদের এই ভিডিওটা দেখবেন কেন ভাই, প্রাইস আমার কাছ থেকে কিনেন বা না কিনেন, অন্য শোরুম থেকে কিনেন, এই প্রোডাক্টগুলোর প্রাইস এইরকম যদি হয়ে থাকে আপনি যেখান থেকে কিনবেন জিতবেন, আর এর বেশি দিয়ে কিনলে সেটা আপনার ব্যাপার। তো আমরা চেষ্টা করি প্রাইসগুলো যাতে জানিয়ে দেওয়ার জন্য, যাতে করে আপনারা অন্য জায়গাতে কিনলেও দামটা সম্পর্কে সচেতন থাকেন। আর আমার কাছ থেকে নিলে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাবেন, এই ওভেনগুলো একদম বাসায় গিয়ে আমাদের লোক দিয়ে আসবে। আমরা স্টেড ফাস্টের মধ্যে ইয়েতে থেকে ডেলিভারি করে থাকি। আপনারা জাস্ট কিছু অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে।